এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে গেলেন সেই সকল ভাইয়ের প্রশ্নের উত্তর। তো আশা করি এরপরে যারা এখানে ঘুরতে আসেন, এটা স্মৃতি হিসেবে বা জাদুঘরের মায়াবী একটি ঘর যেখানে থাকতে প্রায় চল্লিশ বছর এই ঘরটি এইভাবে রয়েছে, এই গ্রামের একটি ঐতিহ্য। দর্শক আসসালামু আলাইকুম, আজ আমি রয়েছি সেই ঘরটি, যেই ঘরটি নিয়ে আপনাদের এত চিন্তা, এত কমেন্ট যে এই ঘরটি কোথায় জানার খুবই আগ্রহ। এটি বর্তমানে পড়ে আছে একটি কাচারি ঘর হিসাবে, যেখানে কোনো মানুষ বসবাস করে না। আমরা বিশেষ করে এখান দিয়ে চলার পথে যখন একটু যাচ্ছিলাম তখন আমাদের এই ঘরটি নজরে আসে। আসার পরে আমরা এই ঘরটিতে নিয়ে একটি পিক তুলি শখ করে, যে পিকটি আমরা ফেসবুকে আপলোড দেবো। আর ভাবতে পারিনি যে এই পিকটি এতটা ভাইরাল হবে, আর মানুষের অনেক জানার আগ্রহ ছিল সেই ঘরটি কোথায়। আজকে আমরা জানবো সেই এখানকার স্থানীয় মানুষ থেকে এবং এই ঘরটি সম্পর্কে, এই ঘরটিতে কে বাস করতো, এই ঘরটি কেন বা এইভাবে পড়ে আছে, এখন বর্তমানে মানুষ থাকে কিনা সেটাও আমরা জানতে চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? এদিক দিয়ে চলার পথে হঠাৎ করে আমাদের এই ঘরটি নজরে পড়ে, তখন আমরা একটা ভিডিও ছবি তুলি। এই ছবিটা আমরা শখ করে তুলি মূলত, কিন্তু আমরা এই ঘরটা সম্পর্কে কোনো কিছু জানি না। পেজে এই পিকটারে আপলোড দেই, অজস্র কমেন্ট এবং এই ঘরটি ভাইরাল হয়ে গেছে, যা সবার মাধ্যমে আমরা সকল তথ্য তুলে ধরতে পারতেছি না, সেই জন্য আজকে আবার আমরা এখানে আসলাম। নামটা?
আমার নাম মোহাম্মদ ইউসুফ।
আচ্ছা ভাই, আমাদের যদি এই ঘরটা সম্পর্কে যদি কিছু কথা বলতেন তাহলে আমরা একটু খুশি হতাম।
এই ঘরটা বলার মতো আর কি, আমার বাপ যেটা থাকতো ওনারা অনেক আগে এই ঘরটা করছিল, প্রায় আপনি পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের ঘর আর কি। এটা বাইরে একটা ঐতিহ্য আমাদের আর কি। এটা ঐতিহ্য বলতে আমাদের এখানে মাহফিল হুজুরকে রাখা হয়, ওনাদের খেদমত করা হয় এখানে। তারপর আমার যে একটা বাপ দাদার এখানে থাকতো আর কি মাঝে মাঝে, আমরাও এখানে থাকতাম আর কি। এখন আপাতত ঘরে এখন কেউ থাকে না, ওনারাও মারা গেছে, বা যেটা যেটা ছিল ওনারা সবাই মারা গেছে, বুঝছেন।
হুম।
তারপর এখানে কেউ থাকা হয় না আর কি। আপাতত আমাদের একটা প্ল্যান আছে আর কি, আমরা সবাই মিলে উদ্যোগ নিয়ে ভাই সকল মিলে এটাকে মেরামত করবো আর কি।
যে ভদ্রলোক এই ঘরে থাকতো উনি কি ছিলেন?
জি, উনি একজন মেম্বার ছিলেন আগে, তার নাম হচ্ছে মোহাম্মদ জহিরুল হক।
ওনার নামটা কি ভাইয়া? কত বছর ছিলেন মেম্বারের দায়িত্বে?
প্রায় পনেরো ষোলো বছর আছিলেন টানা, তিন তারকা ছিল,
মানে এভারেজ তাহলে তিন টার্ম মোটামুটি এই এলাকার মানুষের কাছে জনপ্রিয়তা ছিল না। তো বন্ধুরা, আমরা সেই ছবির এবং আপনাদের কমেন্ট এর উত্তর দেওয়ার জন্য আজকে এখানে আসা।
জনপ্রিয় আছিল।
হ্যাঁ, আমাদের এই ভিডিওর মাধ্যমে অনেক ভাই অনেক আপু বলছিলেন যে এটা মেম্বারের ঘর, তাহলে আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে প্রমাণ পেয়ে গেলাম সেটাই। আর সবাই আমরা তখন বলছি যে এটা আরে না ভাই, কারণ আমরা প্রশ্ন উত্তরে জানতাম না বিধে আমরা উত্তর দিতে পারিনি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে গেলেন সেই সকল ভাইয়ের প্রশ্নের উত্তর। তো আশা করি এরপরে যারা এখানে ঘুরতে আসেন, এটা স্মৃতি হিসেবে বা জাদুঘরের মায়াবী একটি ঘর, যেখানে থাকতো একজন মেম্বার, প্রায় চল্লিশ বছর এই ঘরটি এইভাবে রয়েছে, এই গ্রামের একটি ঐতিহ্য।
আর অবশ্যই যদি এই গ্রামের মানুষ আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমরা প্রতিনিয়ত বলে থাকি আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের কোনো পছন্দ জায়গা থাকলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন, নেক্সট কোনো একটি ভিডিও যেন আপনাদের পছন্দ নিয়ে আমরা ভিডিও করতে পারি। ভাইয়া, এই যে ঘরটা, এটার লোকেশন এবং এই জায়গাটা কোন জায়গায়?
সে জায়গার নাম হচ্ছে দৈয়ারা, থানা হচ্ছে শাহরাস্তি, জেলা হচ্ছে চাঁদপুর জেলা। ভাইয়ের নাম হচ্ছে সাহেব ভাই।
ফিকের মাধ্যমে তিনজন লোক বলছিল দৈয়ারা সাহেব বাড়ি মেম্বারে এখানে থাকতো। অবশ্যই আজকে সেই তিনজনের প্রশ্নের উত্তর পারফেক্ট। তো এভাবেই প্রতিনিয়ত আমাদের ভিডিওর মাধ্যমে কমেন্ট করে যাবেন, আর আমরা আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত।